নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন দুটো বিষয় নিয়ে কথা বলবো। একটা হচ্ছে পুষ্পা টু। তো এই ছবির ট্রেলার কবে আসবে সেই বিষয়ে তো মোটামুটি আপডেট পাইনি, তবে এই পুষ্পা টু এর ট্রেলার কিন্তু সার্টিফিকেট পেয়ে গেছে, যেটা সার্টিফিকেট পেয়েছে ইউএ থার্টিন প্লাস। তো বোঝা যাচ্ছে পুষ্পার ছবিটা হয়তো অ্যাডাল্ট সার্টিফিকেট পায়নি, কিন্তু ছবিটাকে ইউএ থার্টিন প্লাস সার্টিফিকেট দিয়েছে। তার মানে বোঝা যাচ্ছে যে ছবিটা কিন্তু তেরো বছরের যারা বাচ্চা রয়েছে নিচে, তাদেরকে কিন্তু ছবিটা দেখতে যাওয়া যাবে কিনা আমি ঠিকঠাক বলতে পারছি না, তবে মনে হয় ওটা সম্ভবত তেরো বছরের নিচে যারা থাকছে তাদেরকে দেখতে যাওয়া যাবে না। তার উপরেও বাচ্চারা দেখতে যেতে পারে তেরো, চোদ্দো, পনেরো, কিন্তু তেরোর নিচে কিন্তু কোনো কেউ আসতে পারবে বলে মনে হয় না। তো ছবিটা ইউএ সার্টিফিকেট পেয়েছে এবং ছবিটার যে ট্রেলারের যে ডিউরেশন টাইম সেটা হচ্ছে দু মিনিট চুয়াল্লিশ সেকেন্ড। তো ছবিটার ট্রেলার কবে আসবে সেটা মোটামুটি আমরা জেনে গেছি সতেরোই নভেম্বর। তো কখন আসবে মোটামুটি মনে হয় আমার মনে হচ্ছে বিকেলের দিকে আসতে পারে। তো দেখা যাক, বিকেলের দিকে আসবে মনে হয়, এবং সতেরোই নভেম্বর আসবে দু মিনিট চুয়াল্লিশ সেকেন্ডের ট্রেলার। তো সত্যি কথা বলতে সেটা এই ট্রেলারটা দেখার জন্য শুধুমাত্র আমি আমি বসে আছি সেটা না, গোটা ভারতবর্ষের লোক কিন্তু পুষ্পা টু এর দিকে তাকিয়ে রয়েছে। তার কারণ পুষ্পা নিয়ে সেই লেভেলের একটা ক্রেজ কিন্তু এখন রয়েছে এবং পুষ্পা যাই করবে না কেন সেটা কিন্তু বক্স অফিসে দেখুন, আমি একটা পরিষ্কার কথা একটা সিম্পল হিসেব নিকাশ আপনাদেরকে বোঝাই। পুষ্পা নিয়ে এখন যে পরিমাণ হাইপ আছে না, যদি ছবিটা একদম বাজে ছবি হয়, মানে থার্ড ক্লাস ছবি হয়, তারপরেও ছবিটা কিন্তু বক্স অফিস থেকে হাজার কোটি ক্লাস কালেকশন করতে চলেছে। কারণ প্রথম তিন চার দিনের টিকিট মোটামুটি ধরে রাখুন সোল্ড আউট হয়ে যাবে, সত্তর থেকে আশি পার্সেন্ট টিকিট সোল্ড আউট হয়ে যাবে। হিন্দি বলি বা বাকি যে সমস্ত জায়গায় বলি, সমস্ত জায়গাতে বা প্রথম যে তিন চার দিন থাকবে সেই তিন চার দিনের টিকিট মোটামুটি সোল্ড আউট হয়ে যাবে সত্তর থেকে আশি পার্সেন্ট। এবং তারপর ছবিটার ওয়াটার মাউথের ওপর জেনারেট করছে, পরের দিনগুলো কেমন চলবে, ভালো যদি ছবিটার পজিটিভ রিভিউ আসে তাহলে বুঝতেই পারছেন এখন দু তিন সপ্তাহ তো কোনো ব্যাপার না, ছবিটা বিরাট কালেকশন করতে চলেছে। যদি ছবিটার পজিটিভ রিভিউ আসে তাহলে ধরে রাখতে পারেন যে ছবিটা বাহুবলী টু বা দাঙ্গালের মতো ছবির রেকর্ডকে ব্রেক করলেও করতে পারে, করবে আমি বলছি না, করলেও করতে পারে, কারণ সেই পরিমাণ ক্রেজ কিন্তু ছবিটাকে নিয়ে রয়েছে। এবার যদি ছবিটা একদম নেগেটিভ রিভিউ পায় তাহলেও কিন্তু একটা ভালো রকম কালেকশন করতে চলেছে, মোটামুটি ধরে রাখেন হাজার কোটি প্লাস। তো আমার মোটামুটি এই ছবিটা আমার মতে দেখুন, আমি ছবিটা নিয়ে আশাবাদী একটাই কারণ, তার কারণ হচ্ছে শুধুমাত্র আল্লু অর্জুন না, কারণ আল্লু অর্জুনের ছবি আমি অনেকই দেখেছি, কোনোটা ভালো লেগেছে, কোথাও ডিসেন্ট লেগেছে, আল্লু অর্জুন পারফরমেন্স ভালো দেয় তার জন্য নয়।
বাট আমি এই ছবিটা এক্সাইটেড হচ্ছে সুকুমার স্যারের জন্য। সুকুমার স্যারের আমার একটা ছবি দেখেছিলাম যেটা আমার খুবই পছন্দের, সেটার নাম হচ্ছে রঙ্গস্থলম, যেখানে আমরা রাম রামচরণকে একটা আউটস্ট্যান্ডিং পারফরমেন্স দিতে দেখেছিলাম। তো আশা করাই যায় সুকুমার স্যার যখন তার এত বড় একটা প্রজেক্ট পুষ্পা টু, যেটা তার ড্রিম প্রজেক্ট বলা যায়, তো সেই প্রজেক্টটার পিছনে তিনি নিশ্চয়ই ভালোভাবে কাজ করবেন এবং আশা করি ছবিটা খুব ভালোই হবে। এরপর যদি আমরা দ্বিতীয় যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মিঠুন চক্রবর্তীর সিনেমা, যেটার নাম হচ্ছে শ্রীমান ভার্সেস শ্রীমতী। তো এই ছবিটার একটা পোস্টার বেরিয়েছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি একটা কোট পরে একজন জজ বসে রয়েছে এবং তার পাশে ওজনদারি একটা বাটখারা রয়েছে সোনার, যেখানে একটাতে ছেলে একটাতে মেয়ে রয়েছে এবং তার উপরে একটা সংলাপ লেখা রয়েছে যে বিভিন্ন কী কী কারণে আমাদের মধ্যে কোনো ইগো ক্লাস, তারপর ধরুন অনেক সময় নিজেদের মধ্যে একটা রাগ অভিমান, এই বিভিন্ন রকম সম্পর্কের কারণে কিন্তু আমাদের একে অপরের সঙ্গে বিচ্ছেদ ঘটছে। তো সেই যে ওপরের সংলাপটা লেখা হয়েছে এটা কিন্তু খুব ভালো এবং পাশাপাশি যে কাস্টিংটা করা হয়েছে সেই কাস্টিংটা কিন্তু বেশ ইন্টারেস্টিং, যেখানে আমরা মিঠুন চক্রবর্তী, অঞ্জনা বসু, অঞ্জন দত্ত, পরমব্রত চট্টোপাধ্যায়, মধুমিতা সরকার, তারপর ধরুন সত্যম ভট্টাচার্য সহ আরও অনেককে দেখতে পাই এই ছবির মধ্যে। তো দেখা যাক আলটিমেট ছবিটা কেমন হয়। এবং এই ছবিটার যেটা মোটামুটি বিষয়বস্তুটা বোঝাচ্ছে যে এই ছবিটার যে বিষয়বস্তুটা এটাও কিন্তু একটা কোর্ট কোর্ট ড্রামা ছবি হতে চলেছে। কিন্তু আমরা যদি ভালো করে লক্ষ্য করি দু হাজার তেইশ চব্বিশেই কিন্তু একটা ছবি আসছে কোর্ট ড্রামা, যেখানে আমরা সন্তান ছবিটা দেখতে পেলাম মিঠুনের। এবার এই কোর্ট ড্রামা ছবিটা সন্তানের বিষয়টা পুরোপুরি আলাদা এবং শ্রীমান ভার্সেস শ্রীমতী বিষয়টা পুরোপুরি আলাদা। আলাদা হলেও কিন্তু বারবার এই একই কোর্ট ড্রামা সিনেমা মানুষ কি খাবে সেটা দেখার মতো বিষয় হবে। তবে সত্যি কথা বলতে গেলে এখন আমি কোনো কমেন্ট করতে চাই না নেগেটিভ বা পজিটিভ, কারণ আমি মিঠুন চক্রবর্তীর সিনেমা, মিঠুন চক্রবর্তী আছে বলে সিনেমাটা দেখতে রাজি আছি, বাট কোর্ট ড্রামা বিষয়টা কি মানুষ খাবে বারবার সেটা দেখার মতো বিষয় হবে। এবং দেখুন এই সিনেমাটার যে বিষয়বস্তু সেটা কিন্তু একটা সত্য ঘটনাকে কেন্দ্র করে তৈরি করতে চলেছে। তো দেখা যাক লাস্ট পর্যন্ত ছবিটা কেমন হয় এবং ছবিটা রিলিজ করবে দু মানে এপ্রিল মাসের দশ তারিখে দু হাজার পঁচিশে। তো দেখা যাক সেটা কেমন হয় ছবিটা এবং ছবিটা কেমন রেসপন্স পায়। তোমাদের এই বিষয়টা নিয়ে কি মতামত তোমরা জানাতে পারো। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিতে পারো। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিতে পারো। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।